নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। আমি এসেছিলাম আমার দিদার বাড়িতে, এটা তো তোমরা সবাই জানো। আজ দুপুরবেলা যখন খাচ্ছিলাম তখন গল্প করতে করতে হঠাৎই এখানকার রাধা গোবিন্দের মন্দিরের কথা উঠে। শুনলাম মন্দিরটা খুব সুন্দর, কিন্তু কাজ এখনও সম্পূর্ণ হয়নি। তাই ভাবলাম মন্দিরটা এবার দর্শন করেই আসি। মন্দিরের স্থানে এসে পৌঁছেই আমি সত্যি অপূর্ব সুন্দর মন্দিরটা। গোলাকৃতি ধরনের মন্দির, আর মন্দিরের দুপাশে রয়েছে দুটো লম্বা লম্বা সিঁড়ি, অপূর্ব দেখতে। আর মন্দির থেকে হালকা হালকা ভেসে আসছে রাধাকৃষ্ণের গান। একটা সুন্দর পরিবেশ রয়েছে মন্দিরের চারিদিকে। মন্দিরের উপরের অংশেই ঠাকুররা বিরাজমান, নিচের অংশে কাজ এখনও সম্পূর্ণ হয়নি। উপরের অংশে যে সম্পূর্ণ হয়েছে তা না, তবে কিছুটা অংশের কাজ সম্পূর্ণ হয়েছে। এবার চলো উপরে যাওয়া যাক। আমার ছেলে টোটো করে আসার সময় কোলে ঘুমিয়ে গিয়েছিল, মা এখন তাকে কোলে নিয়েছে। মা আর মামি আর om তিনজনে এখন উপরে উঠছে। শাড়ি পরে বাচ্চা নিয়ে উপরে উঠতে তো অনেকটা অসুবিধে, তাই মামি অনেকবারই মাকে বলল যে ওমকে দিতে, কিন্তু মা বলল না, এখন যদি আবার কোল পরিবর্তন করা হয় তাহলে ওমবাবুর ঘুম ভেঙে যাবে। যাকগে, মামি আর মা গল্প করতে করতে উপরে উঠে পড়লো, আর মা মামির পিছে পিছে আমিও উপরে উঠে পড়লাম। মন্দিরে উঠতেই ডান দিকে লেখা আছে তপন শ্রী শ্রী রাধাগোবিন্দ সেবাশ্রম সংঘ। আমার দাদুর বাড়ি দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে। গঙ্গারামপুর থেকে খানিকটা দূরেই হলো এই জায়গাটি। জায়গাটির নাম হলো তপন। যাকগে, এবার যখন মন্দিরের মধ্যে এসেছি এবার ঠাকুরদের দর্শন করে নিই। কি সুন্দর করে ঠাকুরের মূর্তিগুলোকে সাজিয়ে রেখেছে দেখো, দেখে মনটা ভরেই গেল। রাধা গোবিন্দের মূর্তি ছাড়াও রয়েছে বিষ্ণু ঠাকুরের বিভিন্ন অবতারের মূর্তি। কি অপূর্ব! আমরা সবাই ঠাকুরকে মন ভরে দর্শন করে ঠাকুরকে প্রণাম করে নিলাম। কি অপূর্ব যে একটা অনুভূতি হচ্ছে এখানে এসে, সেটা বলে আর বোঝাতে পারবো না। কোনোদিনও যদি সম্ভব হয় এখানে আসা, তাহলে অবশ্যই এসো। এই মন্দিরে রাধা গোবিন্দের মন্দির ছাড়া রয়েছে আরও দুটো মন্দির। তাদের মধ্যে একটি হলো Shiv মন্দির, যেটা এখন আমি তোমাদের দেখাবো। প্রণাম করো বাবা, প্রণাম। বাহ, কি সুন্দর প্রণাম করছে। ওমবাবু ঘুম থেকে উঠে গিয়েছিল, সেও প্রণাম করে নিল। তবে সে কি সুন্দর করে প্রণাম করলো, তাই না? ওমের পর আমিও ঠাকুরকে প্রণাম করে নিলাম। হঠাৎ করে শুনি ওমবাবু ঘোড়া ঘোড়া বলে চেঁচামেচি করছে।
না, ঘোড়া না, ওটাও thakur.
হ্যাঁ, হাত তুলবা। হ্যাঁ, নন্দী thakur.
এবার চলো তৃতীয় মন্দিরে। তৃতীয় মন্দিরটি হলো মা কালী ঠাকুরের মন্দির।
এখানে কালী মা।
ঠাকুরকে দর্শন করে ভাবলাম তোমাদের এখানকার প্রধান পুরোহিতের সাথে দেখা করিয়ে দিই।
আমি তপন শ্রী শ্রী রাধাগোবিন্দ সেবাশ্রম সংঘের প্রধান পুরোহিত। আমাদের মন্দিরে সারাদিনে 5বার পুজো হয়, 5বার ঠাকুরকে ভোগ লাগানো হয়, 3বার আরতি হয়, ভোর 5টা থেকে রাত 8টা পর্যন্ত। তার মাঝখানে দুপুর মধ্যাহ্নভোগ দুপুর 12টার দিকে এবং বিকাল আবার 1টা থেকে 3টা পর্যন্ত মন্দির বন্ধ থাকে, আবার 3টা থেকে রাত 8টা পর্যন্ত মন্দির খোলা থাকে। আমাদের রথযাত্রার, জগন্নাথ দেবীর রথযাত্রায় উৎসব হচ্ছে সবচেয়ে বড় মন্দিরের বাৎসরিক উৎসব। আপনারা সকলেই আসবেন, মন্দিরকে দর্শন করবেন এবং ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করবেন। হরে krishna.
মন্দিরে এসেছিল আমাদের মতন আরও অনেক ভক্তবৃন্দরা। ঠাকুরদের পরিদর্শন করে এখন বাইরে যাওয়ার পালা, কিন্তু বাইরে যেতে ইচ্ছা করছে না। সেই জন্য মা, মামি, om সবাই মিলে ঠাকুরের দরজার সামনেই খানিকক্ষণের জন্য বসে পড়ল। অন্যদিকে ওমবাবুকে দেখো, সে নন্দী ঠাকুরকে আর ছাড়বেই না, তার ভীষণ ইন্টারেস্ট নন্দী ঠাকুরের উপর।
নন্দী thakur বলো, বলো নন্দী thakur. পা নেওয়া যাবে না বাবা।
মন্দিরের ভেতরে কাজ এখনও সম্পূর্ণ হয়নি, তারপরেও কিন্তু মন্দিরের ভেতরটা আশ্চর্যজনকভাবেই সুন্দর। প্রতিটা জায়গায় আছে সুন্দর সুন্দর আর নিখুঁতভাবে কারুকার্য করা। মা সেই সমস্ত কাজগুলোকেই অবাকভাবে দেখছে।
হ্যাঁ, বার্ড।
মন্দিরের মধ্যে আছে কিছু পায়রা, সেইগুলোই চোখে পড়েছে ওমবাবুর। যাকে দেখেছো কি সুন্দর করে কাজগুলো করা আছে। এই সমস্ত কাজগুলিকে আমি এখনও ক্যামেরাবন্দি করে উঠতে পারছি না, কারণ এখনও রং করা হয়নি। কিন্তু স্বচক্ষে যদি তোমরা দেখতে তাহলে বুঝতে পারতে প্রতিটা জিনিস একদম নিখুঁত আর কি সুন্দর করে বানানো। যখন এই মন্দিরের কাজ সম্পূর্ণ হয়ে যাবে তখন আমি এটা নিশ্চিত যে এই মন্দির হবে খুবই সুন্দর। মন্দিরের মাঝখানে রয়েছে একটা বিশাল বড় জায়গা, যেখানে অনেক ভক্তবৃন্দরা আসতে পারে। আর ঠাকুরের ঠিক উল্টো দিকে রয়েছে মহাপ্রভু চৈতন্যদেব।
1 2 3 গো।
কি সুন্দর গোল্ডেন রং দিয়ে কাজ করা হয়েছে চৈতন্য মহাপ্রভুকে, আর পেছনে দেওয়া হয়েছে সবুজ রং। হঠাৎ করেই মা আমায় ডাকলো, বলল তাড়াতাড়ি আয়, দেখ কি সুন্দর এখানে বাল gopal আর তার মা যশোদার ছবি আছে। আমি এসে দেখলাম সত্যি রং এখনও হয়নি, কিন্তু ভাবমূর্তি সব কিছুই বোঝা যাচ্ছে এই সাদা কালো ছবিতে।
মন্দির থেকে বাইরে যেতে ইচ্ছা করছে না, কিন্তু যেতেই হবে, অনেকটা সময় পার হয়ে গিয়েছে। আমরা যখন মন্দিরে ঢুকি তখন এই মূর্তিটা আমাদের চোখে পড়েছিল, কিন্তু মা যেহেতু অনেকটা এগিয়ে গিয়েছিল সেই জন্য আমি তখন ভিডিও শ্যুট করতে পারিনি। এখন যখন বেরোচ্ছি তখন আমিও ভালো করে দেখে নিই আর তোমাদেরও ভালো করে দেখিয়ে দিই। এই ছবিতে আছে বিষ্ণুর বিভিন্ন অবতার, বিভিন্ন অবতারের ছবি এই একটা মূর্তির মধ্যে। মন্দিরের ভেতরটা যতটা সুন্দর মন্দিরের বাইরেও ততটাই সুন্দর, অসম্ভব সুন্দর মন্দিরের বাইরেটাও। আমি যখন একটু ঘুরে দেখছি, দেখছি আছে এখানে তিনটে রথ। মা, মামি আর om তিনজনে নেমে আমার জন্য দাঁড়িয়ে আছে। আমিও চটপট করে তাদের সাথে নেমে পড়লাম আর সিঁড়িতেই নিয়ে নিলাম om বাবুর কিছু ছবি। মন্দির আমাদের পরিদর্শন করা হয়ে গিয়েছে। মন্দিরের চারপাশটা আমি ভাবলাম এবার ঘুরে দেখি। দেখছি বড় মন্দিরের পাশে আছে দুটো আরও ছোট ছোট মন্দির, তার মধ্যে একটি হলো রাধা গোবিন্দের মন্দির। এই ছোট মন্দিরটি যখন আমি পরিদর্শন করছি দেখছি মন্দিরের পেছনে আছে একটা বিশাল বড় দিঘি। সেই দিঘির ঘাটে মা মামিরা বসে আছে আর দিঘি থেকে ভেসে আসছে হালকা হালকা ঠান্ডা হাওয়া। এই গরমের দিনে এরকম ঠান্ডা ঠান্ডা হাওয়া কিন্তু খুবই আরামদায়ক। যাকগে, এবার চলো দ্বিতীয় মন্দিরটি তোমাদের দেখিয়ে দিই। দ্বিতীয় মন্দিরটি হলো একটি Shiv মন্দির। Shiv মন্দিরের পাশেই আছে সুন্দরভাবে বসার জায়গা আর দিঘির পাশে আছে একটা শিবলিঙ্গ। কি সুন্দর করে কেউ একজন পুজো দিয়েও গেছে এখানে। শিবলিঙ্গের পাশেই আমার চোখে পড়লো একটা ত্রিশূল। মন্দিরের ডান দিকে কি কি আছে তোমাদের দেখিয়ে দিয়েছি, এবার চলো বাঁ দিকে কি আছে সেটাও তোমাদের দেখিয়ে দিই। বাঁ দিকে রয়েছে তিনটে রথ, বলরাম, সুভদ্রা আর জগন্নাথ ঠাকুরের। এখন যেই রথটা দেখছো এটা হলো বলরাম ঠাকুরের। বলরাম ঠাকুরের রথ এটা, এর নাম হলো তালধ্বজ। কি সুন্দর রথটা, দেখে মন ভরিয়ে যায়। রংটা দেখেছো কি অপূর্ব। আর রথের মধ্যে আছে খুব সুন্দর কারুকার্য। সামনের ঘোড়াগুলোকেই দেখো কি সুন্দর করে রাখা। তালধ্বজ মানে বলরাম ঠাকুরের রথের পাশেই রয়েছে দেবদোলন। এই রথটি হলো সুভদ্রা দেবীর। এই রথটি বলরাম thakur আর জগন্নাথ ঠাকুরের তুলনায় খানিকটা ছোট। এই রথটিও খুবই সুন্দর, রয়েছে সাদা সাদা ঘোড়া। আর এই রথের পাশে রয়েছে শ্রী জগন্নাথ ঠাকুরের রথ। এই রথটির নাম হলো নন্দীঘোষ। ঘোড়াগুলিকে দেখেছো কি অপূর্ব সুন্দর ঘোড়াগুলি। আর ঘোড়াগুলির উপরে আছে সোনালি রঙের তাদের কেশ। তবে প্রতিটা ঘোড়ার চোখগুলি দেখো, প্রতিটা ঘোড়ার চোখে যেন একটা তেজ দেখতে পাচ্ছি আমি। এই রথটি উচ্চতার দিক থেকে সবথেকে উঁচু আর দেখতেও সবথেকে বেশি সুন্দর। কেনই বা হবে না, জগন্নাথ ঠাকুরের রথ যে।
ঘোড়া কই বাবা?
সন্ধ্যা ঘনিয়ে এসেছে, একটু পরে বাড়ি চলে যাব। কিন্তু বাড়ি যাওয়ার আগে আমি ভাবলাম মা আর om কে নিয়ে এই মন্দিরের সাথে কয়েকটা ছবি তুলে নিই। মন্দিরের সামনে ছিল কিছু দোকান, সেখান থেকে মা নিয়ে চলে আসলো আইসক্রিম। আইসক্রিম খেয়ে এরপর বাড়ি যাওয়ার পালা। তাই আজকের মতন আমি ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.